আসসালামু আলাইকুম। আমি আজকে মিষ্টির পাউরুটি দিয়ে মিষ্টির একটা রেসিপি বানাবো। তার জন্য এখানে এক কাপ জাল দিয়ে নেওয়া গরুর দুধ নিয়ে নিলাম। এবার এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দেব। এবার এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, সাথে একটা সাদা এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ চিনি। এটা এখন ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এটা চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো। এটা এখন আমার শেষের দিকে, এটা আমার এবার হয়ে এসেছে। এবার এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এবার এখানে আমি এক কাপের একটু কম চিনি দিয়ে নিয়েছি, এখানে হাফ কাপ পানি দিয়ে নেব। এটা এখন একটা এলাচ আর একটা দারুচিনি দিয়ে ভালোভাবে নাড়তে হবে, নেড়ে নেব। এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। এবার মিষ্টির রসটা হাতে আঠালো অবস্থায় এটা নামিয়ে নিয়েছি। এখন ব্রেডগুলো আমি লাল অংশটা ব্রেড থেকে বাদ দিয়ে নেব, এভাবে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো ব্রেড আমি কেটে নিয়েছি। এখন ব্রেডগুলো আমি একটা বেলুনের সাহায্যে বেলে নেব। এবার আমি পুরগুলো ভালোভাবে পাউরুটির উপরে বসিয়ে দেব। এবার আমি চার পাউরুটির চার সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি, যাতে মুখটা ভালোভাবে আমি আটকে দিতে পারি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম অবস্থায় পাউরুটির এই রোলগুলো ছেড়ে দেবেন। এটা এখন ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব, একদম লাল লাল করে নেব। আর এই অবস্থায় চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে দিয়ে রাখবেন। দেখুন আমি কীভাবে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু আমার হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে নেব। এগুলো কিন্তু এই অবস্থায় খুবই মুচমুচে হয়, এটা কিন্তু এভাবেও খাইতে পারবেন, মিষ্টির রস বানিয়েও খাইতে পারবেন। এটা এখন ভালোভাবে হাত দিয়ে আমি মিষ্টির রসটা মধ্যে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে ট্রের মধ্যে সাজিয়ে নেব। পরবর্তীতে বাকি রসগুলো উপর দিয়ে দিয়ে দেব। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খাইতে অসাধারণ টেস্ট, অসম্ভব স্বাদ। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।